আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ কিংবা প্রবাসে থাকা সকল ব্যাংক গ্রাহকদের জন্য মহা সুখবর। প্রিয় দর্শক, তারল্য সংকট কাটতে ৫,০০০ কোটি টাকার সহায়তা পেল প্রিমিয়ার ব্যাংক। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে সবার আগে সবসময় আপনাদের মাঝে নিত্য নতুন খবর পৌঁছে যায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। বিভিন্ন জালিয়াতি ও বড় অঙ্কের আমানত উত্তোলনের চাপ পড়ে তারল্য সংকটে পড়া প্রিমিয়ার ব্যাংক ৫,০০০ কোটি টাকার বিশেষ ধার দিয়েছে Bangladesh bank. Lender of the last resort হিসেবে চলতি মাসের প্রথম সপ্তাহে এ অর্থ সরবরাহ করা হয়। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, ব্যাংকটির ডিমান্ড প্রমিসরি নোটের বিপরীতে এই সহায়তা দেওয়া হয়েছে। মোট ৫,০০০ কোটির মধ্যে ৪,০০০ কোটি টাকা বন্ড আকারে এবং ১,০০০ কোটি টাকা নগদ দেওয়া হয়েছে। কয়েকটি কর্পোরেট প্রতিষ্ঠান হঠাৎ বড় অঙ্কের আমানত তুলে নেওয়ার পর প্রিমিয়ার ব্যাংক অন্য ব্যাংক থেকে প্রয়োজনীয় তহবিল জোগাড় করতে পারেনি। এতে করে তারল্য সংকট প্রকট হয়ে ওঠে। পরিস্থিতি আরও খারাপ হলে ব্যাংকিং খাতে নৈতিকবাচক বার্তা যেতে পারত, এমন আশঙ্কায় কেন্দ্রীয় ব্যাংক হস্তক্ষেপ করে। ১৯৯৯ সালে প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত ছিলেন HBM Iqbal. Awami League সরকার পতনের পর কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকটির পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে। ব্যাংকটির নারায়ণগঞ্জ শাখায় কয়েকটি শাখা থেকে বিভিন্ন জালিয়াতির মাধ্যমে বিপুল অঙ্কের অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। ফলে দীর্ঘদিন ধরেই ব্যাংকটির চাপে ছিল। এতদিন পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হলেও জাতীয় সংসদ নির্বাচনের আগে কয়েকটি বড় প্রতিষ্ঠান আমানত তুলে নেওয়ায় তারল্য সংকট তীব্র আকার ধারণ করে। এই অবস্থায় ব্যাংকটি বিধিবদ্ধ তারল্য সংরক্ষণে ব্যর্থ হয়। বর্তমান নিয়ম অনুযায়ী ব্যাংকটির তার মোট তহবি ও মেয়াদি দায়ের ৪% দ্বিসাপ্তাহিক ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংক বিধিবদ্ধ নগদ জমা হিসেবে রাখা হয়। পাশাপাশি সহজে নগদযোগ্য সম্পদ হিসেবে ১৩% রাখতে হয়, যা SLR নামে পরিচিত। কোনো ব্যাংক যদি এ শর্ত পূরণে ব্যর্থ হয় তবে তাকে জরিমানা দিতে হয়। এর সঙ্গে বাজারে নৈতিকবাচক বার্তা ছড়িয়ে পড়ে, যা আমানতকারীদের আস্থায় প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানিয়েছে, কয়েকটি বড় প্রতিষ্ঠান টাকা তুলে নেওয়ায় প্রিমিয়াম ব্যাংক তারল্য সংকটে পড়ে। সংকট প্রকট হলে পুরো ব্যাংক খাতে নৈতিকবাচক প্রভাব পড়তে পারত, সে কারণেই বিশেষ ধার দেওয়া হয়েছে। তবে তিনি উল্লেখ করেন, ৫,০০০ কোটির মধ্যে কেবল ১,০০০ কোটি টাকা নগদ দেওয়া হয়েছে, বাকি ৪,০০০ বন্ড আকারে দেওয়া হয়েছে। এর বিপরীতে সময় মূল্যের ডিমান্ড প্রমিসরি নোট দেওয়া হয়েছে, অর্থাৎ ভবিষ্যতে কোনো কারণে ব্যাংকটি বসে গেলে বা দেউলিয়া হলে সম্পদ বিক্রি করে যে অর্থ পাওয়া যাবে তা থেকে সর্বপ্রথম কেন্দ্রীয় ব্যাংকের পাওনা পরিশোধ করতে হবে। এই শর্তেই এই সহায়তা দেওয়া হয়েছে। এর আগে শরিয়াভিত্তিক পরিচালিত ইসলামী ব্যাংক এবং একীভূত হতে যাওয়া ৫টি ব্যাংক একই পদ্ধতিতে কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে সহায়তা নিয়েছিল। বিশেষ বিশ্লেষকদের মতে, কেন্দ্রীয় ব্যাংকের এই পদক্ষেপ সাময়িক স্বস্তি দিলেও ব্যাংকটির ভেতরের কাঠামোগত সমস্যা, সুশাসন ঘাটতি সমাধান না হলে ভবিষ্যতে আরও চাপ তৈরি করতে পারে। এখন নজর থাকবে প্রিমিয়ার ব্যাংক কীভাবে তারল্য পরিস্থিতি সামাল দেয় এবং আস্থা ফিরিয়ে আনতে কী পদক্ষেপ নেয়। ব্যাংক খাতে পরিস্থিতিশীলতা বজায় রাখতে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকায় যে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, এই ঘটনায় তার ইঙ্গিত দিচ্ছে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।